বর্তমান দুনিয়ায় আসলে ব্যাপক হারে গণহত্যা চলছে, মানুষের নিরাপত্তা নাই, রুটি রুজি নাই। বাংলাদেশ এবং সারা দুনিয়াতে এখন হাহাকার, ঘরে ঘরে ক্রন্দন। আমাদের যার যার বিশ্বাস নিয়ে চলার অধিকার নাই এবং ধর্মের নামে অধর্ম, উগ্রবাদ, জঙ্গিবাদ, ইরাক, সিরিয়া, লিবিয়া, ইয়েমেন ধ্বংস করে দেওয়া হয়েছে। এখন ফিলিস্তিনি গণহত্যা, ইন্ডিয়াতেও ধর্মের নামে বৈষম্য, বাংলাদেশেও জঙ্গিবাদের প্রাদুর্ভাব। এভাবে এই কঠিন সংকটের মধ্যে আসলে আমাদের কোনো দিবস নিয়ে, কোনো কিছু নিয়ে আনন্দ উৎসবের সুযোগ নাই। আমরা যদি মানবিক বিবেকের দিক থেকে বিবেচনা করি অথবা ধর্মের মানবিক মূল্যবোধের দিক থেকে বিবেচনা করি, আসলে নিছক কোনো দিবসই আমাদের এখন আনন্দের দিবস নয়, আমাদের এখন শোকের, ক্রন্দনের এবং উদ্ধার মুক্তির সাধনার লক্ষ্যের জীবন। কারণ সত্য এবং মানবতার বিরুদ্ধে পৃথিবীতে মারাত্মক যুদ্ধ চলছে, ধর্মের নামে অধর্ম, উগ্রবাদের পক্ষ থেকে, বস্তুবাদের পক্ষ থেকে, এবং রাষ্ট্রগুলোই এখন মানবতার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত। আমরা সেখানে মানবতাকে উদ্ধারের মুক্তির সংগ্রামে আছি, ইনসানিয়ত বিপ্লব। আমরা কোনো দিবস আনন্দ পালন এগুলোকে মানে বিবেক বহির্ভূত, ধর্মের মূল্যবোধ বহির্ভূত, এগুলোকে আমরা বিভিন্ন প্রদর্শনী মনে করি। আর হুজুর নামে আপনি যেটা বললেন, এখানে আসলে আমরা যাদেরকে এবার আমরা পহেলা বৈশাখের সামনের কাতারে দেখেছি, এরা গত বছরও এগুলোকে শিরিক কুফর বলেছেন, বিভিন্ন ফতোয়া দিয়েছেন। তো এগুলো আসলে সময়ের প্রেক্ষিতে এরা পাল্টে যান, এরা সত্যিকারের আলেম বলে আমাদের মনে হয় না। যদি সত্যিকারের আলেম হতেন তাহলে আসলে এই কঠিন সংকটে রক্তের বন্যার মধ্যে তারা আনন্দ উৎসব করতে পারতেন না। আর মূর্তি আর ভাস্কর্য বেশ কম আছে। পূজার জন্য যে মূর্তি করা হয় সেটা কোনো ধর্মের ব্যাপার হতে পারে, ইসলামের দৃষ্টিতে সেটা তাওহীদের বিপরীত, রিসালাতের বিপরীত, জীবন মানবতার বিপরীত। আর প্রত্যেক দলমত মতবাদ যার যার সংস্কৃতি কালচার নিয়ে তাদের কোনো দিবস পালন বা কোনো কিছু পালন, সেটা যার যার অধিকারের বিষয়। সেখানে আমরা ইনসানিয়ত বিপ্লব সেগুলো নিয়ে কথা বলি না। আমরা শুধু এটাই বলি যে সব মানুষ মানবতার পক্ষে থাকবেন, মানবতা বিরোধী অপশক্তি থেকে মানবতাকে রক্ষার জন্য সবাই মানবিক মানুষ হিসাবে সবাই দায়িত্ব পালন করবেন। তবে আমরা এই কঠিন সংকটে, এই খুনের মধ্যে, রক্তের বন্যার মধ্যে আনন্দ উৎসব পালন করাকে আমরা বিবেক বহির্ভূত, মানবতা বহির্ভূত, ধর্মের মূল্য বহির্ভূত একটা পাশবিক আচরণ হিসাবে দেখি।
সামনে কেমন বাংলাদেশ আপনারা প্রত্যাশা করছেন?
আমরা বাংলাদেশ প্রত্যাশা করি প্রতিটি মানুষ মানবিক মানুষ হবেন, খুন, জুলুম, অবিচার, শোষণ, পাশবিকতা, দারিদ্র্য, বৈষম্য এগুলা দূর হবে। প্রতিটি শিশু ইমানের ভিত্তিতে, জীবনের ভিত্তিতে সত্যপরায়ণ মানবিক মানুষ হিসেবে গড়ে উঠবে। দেশ থেকে দুর্নীতি, অবিচার, শোষণ, দলীয়করণ, হিংসার রাজনীতি, বৈষম্যের রাজনীতি, একক গোষ্ঠীর রাজনীতি দূর হবে। রাষ্ট্রটা সবার, সব মানুষের হবে, সব ধর্মের মানুষ রাষ্ট্রের মালিক হবে। রাষ্ট্র একক ধর্মভিত্তিক, একক মতবাদ ভিত্তিক হবে না। যার যার বিশ্বাস আদর্শ নিয়ে সবাই চলবেন, সব পরিবার নিরাপদে থাকবে, রাষ্ট্রের হক সবাই পাবেন। এভাবে একটা শান্তির ভালোবাসার বাংলাদেশ এবং শান্তির ভালোবাসার দুনিয়া আমরা ইনসানিয়ত বিপ্লব গড়ে তোলার জন্য কাজ করছি।